খেজুরের গুড়ের তেল পিঠা খেতে কিন্তু ভীষণ মজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের তেল পিঠা তৈরির রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ ময়দা। ময়দাটা দিলে হচ্ছে আপনার তেল পিঠাগুলো নরম হবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণকে খুব ভালোভাবে করে মেখে নিব। তো সবগুলো উপকরণকে খুব ভালোভাবে করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি খেজুরের গুড়। আমি হচ্ছে খেজুরের গুড়টাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। একবারে সবগুলো দিব না, তাহলে দেখবেন যে বেশি হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে এটা ভালোভাবে করে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে এই তেল পিঠাটা তৈরি করছি সেইভাবে যদি আপনারাও ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন খুব সুন্দর ফুলকো ফুলকো তেল পিঠা তৈরি হবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে আর একটু গুড় লাগবে, তো আমি আবার একটু এর মধ্যে গুড় দিয়ে দিব। তো গুড়টাকে দেওয়ার পর আবার আমি ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এমন হবে, খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। তো আমার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভাজার পালা। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এখন আমি তেল পিঠাগুলোকে ছেড়ে দিব। তো দেখেন প্রথম তেল পিঠাটা দিতে কতটা ফুলে উঠেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি সেমভাবে সবগুলো তেল পিঠাকেই ভেজে নিব। আপনারা যদি ময়দাটা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের তেল পিঠাগুলো এভাবে ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটাও অনেকটা ফুলে উঠেছে। তেল পিঠা বানাতে গিয়ে যদি ভালো না হয় তাহলে মনটাই খারাপ হয়ে যায়। তো আমার আজকে অনেক মনটা খুশি যে এত সুন্দর তেল পিঠাগুলো হচ্ছে। তো ময়দাটা দেওয়ার কারণেই মনে হচ্ছে এতটা সুন্দর হচ্ছে। তো আমি এক এক করে সবগুলো পিঠাকেই ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠাগুলোই খুব সুন্দর করে ফুলে উঠতেছিল, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো গুড়ের তেল পিঠা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি একটি তেল পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কাঁচা বা শক্ত আছে কিনা। তো দেখেন খুব সুন্দর করে তেল পিঠাগুলো হয়ে গিয়েছে। অনেকটা গরম ছিল এই জন্য আমি ভাঙতে পারছি না। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।